Is the messenger of Allah. আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা রাসূল।
মাশাআল্লাহ, সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা তার জন্য দোয়া করি সে যেন বড় আলেম হয়ে তার যে পিতৃস্নেহ মাথার উপর থেকে চলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন সারা পৃথিবীতে কবুল করে নেন, সারা পৃথিবীর সমস্ত মানুষ যেন তার পিতার জায়গায় বসে যায়। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
চলতেছে ওই পাশে, এগুলো এগুলো মাইক্রোফোন দেন, তিনটা তিনটা মাইক্রোফোন দেন। মাইক্রোফোন আরো লাগবে, একটা নাও বাবু।
এর ভিতরে একটা কথা বলি, ঢাকাতে একবার একজন নেতা বলেছিল, একজন নায়ক বলেছিল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা এগুলো জঙ্গিবাদের শিক্ষা। আমি সেদিন ঢাকার রাজপথে দাঁড়িয়ে বলেছিলাম, যদি সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো জঙ্গিবাদের শিক্ষা হয়, বাংলাদেশের 20 কোটি মুসলমান সবাই জঙ্গি হতে আমরা প্রস্তুত।
এটা কি অন আছে?
কথা বলেন ঠিক কিনা? কারণ সুবহানাল্লাহ নিয়েই বাঁচবো, সুবহানাল্লাহ নিয়েই কবরে যাবো ইনশাআল্লাহ। এদেশে সুবহানাল্লাহ থাকবে, তোমরা থাকতে পারবে না, তোমাদের অস্তিত্ব খোদা তাআলা বিলীন করে দিবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
খুব মজার একটা বিষয়, এখন প্রতিদিন নামাজে আমরা যে সূরাটা শুনি, সেই সূরাটার নাম কি আমরা কি বলতে পারি? কোন সূরা? সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা দিয়ে আমাদের নামাজ শুরু হয়। প্রতিদিন কি পড়ি আমরা তো অর্থ জানি না। এখন যারা ইংরেজি জানি তারাও বুঝবে, যারা বাংলা জানি তারাও বুঝবে। তিন ভাষায় ট্রান্সলেট করে সূরাতুল ফাতিহা উপস্থাপন করবেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্রছাত্রীরা ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি সূরা ফাতিহা আরবিতে তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
আমি মুসাম্মদ সাহারা, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি সূরা ফাতিহা ইংরেজিতে অনুবাদ করব ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, আমি সূরা ফাতিহা, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি সূরা ফাতিহা বাংলা অনুবাদ করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
In the name of Allah, Most gracious, most merciful.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Praise be to Allah, the Savior and Sustainer of the world.
যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম।
Most gracious, most merciful.
যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন।
Master of the Day of Judgment.
যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
We do worship and thine aid we seek.
আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
Show us the straight way.
আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
The way of those on whom thou hast bestowed thy grace.
সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম।
Those whose person is not real.
তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে। ওয়ালাদ-দালিন।
And who go not astray.
এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন মাশাআল্লাহ। আমাদের মাদ্রাসা এবং মসজিদের সম্মানিত কেশিয়ার সাহেব আব্দুল সালাম ভাই আমাদের এই তিনজন কচি সন্তানকে পুরস্কৃত করেছেন। সবাই বলেন মারহাবা।
সম্মানিত উপস্থিতি, গত 3-4 মাস আগে এই প্রতিষ্ঠানের মোটামুটি একটা দায়িত্ব এলাকাবাসীর কাছ থেকে আমার উপরে দেওয়া হয়েছিল। তো আমি আজকে আসলেই আনন্দিত যে অল্প কয়েকদিনের কয়েক মাসের মেহনতে আমাদের বাচ্চারা যেভাবে সূরা ফাতিহা আরবি, বাংলা, ইংরেজি বলল, এটা আসলেই আশ্চর্যজনক, কথা ঠিক কিনা? এই জন্য আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন যুগের শ্রেষ্ঠ অলি হাসানে বসরি, রাবেয়া বসরির মতো আল্লাহ তাআলা তাদেরকে গড়ে ওঠার তৌফিক দান করেন, এই জামিয়াকে কবুল করেন। আমাদের অল্প কিছুদিনের মেহনতে ছাত্ররা যে লিখতেছে, লেখা কেমন হইতেছে কি বলেন? আলহামদুলিল্লাহ। তো লিখতে থাকবে, আর আরো প্রদর্শনী আছে আলহামদুলিল্লাহ। আপনার শেষ ইচ্ছা অনেকের যে হুজুর আমার দিলের একটা আশা যেন আমার সন্তান আমার জানাজাটা পড়াইতে পারে, আশা আছে না? আছে কি না? যে সন্তান তার বাবা মার জানাজা পড়ায়, জানাজার নামাজে সন্তান দাঁড়ায়, এরকম সূরা কেরাত শুরু করতে দেরি হয়, বাবা মাকে আল্লাহ মাফ করতে দেরি করেন না। এই জন্য সন্তান আমার জানাজা পড়ুক, এটা আশা আছে না? তো এই জন্য অনেকের দিলের আশা যে হুজুর আমার সন্তান যেন আমার জানাজা পড়াইতে পারে। তো আমাদের বাচ্চারা আজকে আপনাদেরকে দেখাবে, এই প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীর বাচ্চারা, যে জানাজার নামাজ কিভাবে পড়তে হয়। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন নেতা নেত্রীরা জানাজার নামাজে উপস্থিত, হ্যাঁ, তারা কিভাবে জানাজার নামাজ পড়তে হয় জানে না, হাত বাঁধতেছে বাঁধে না, ছাড়তেছে তো ধরে না, বিভিন্ন রং ঢং দেখা যায়। কথা ঠিক কিনা? আপনারা শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন তো? এখন আপনাদের সামনে এই লেখার প্রদর্শনী, বাংলা ইংরেজি লেখার প্রদর্শনীও চলবে, হ্যাঁ, বাংলা ইংরেজিও লেখার প্রদর্শনী চলবে। আর হুজুর বয়ান করবেন এই মুহূর্তে, হুজুর বয়ান করবেন, হুজুর ঘোষণা করে দিচ্ছে। আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি হুজুর আলোচনা করবেন, একটু ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করে দিই। অনেকে গর্ব করে বলেন আমার সন্তান ডাক্তার।
আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন? আপনি ভালো আছেন?
আমার বাসা খুলনা বটিয়াঘাটা। আপনার বাসা কোথায়?
তালাতে আমি উপজেলা বিএনপি সেক্রেটারি।
ও, আমরা তো একই ইউনিয়নের মানুষ। জনি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত
সুলতান মাহমুদ আছে আমার বন্ধু।
আমার মামা, মামার শালা আমার
আমার সামনে যারা উপস্থিত সকল মুসাল্লিবৃন্দ, বা আজকে আমার অতিথিবৃন্দ আর প্রধান অতিথি, উনি তো এখনো আসেনি।
আমার কথা বোনের জামাটা হয়েছিল, ও বলবো।
আসার কথা আছে না?
আর এখন সবার কাছে সালাম রাই আমি একটু বক্তব্য দিতে অনুরোধ করছি।
গঙ্গারামপুর, গঙ্গারামপুর। আমি বক্তৃতা দিয়ে চলে গেলাম।
আমাদের হাফেজ সাহেব আরাফাত উনি অসুস্থ, বিদেশ আছে।
আমি বক্তৃতা দিয়ে চলে যাচ্ছি।
আমার উপজেলা সেক্রেটারি শফি সাহেব কথা বলবে, প্রিন্সিপাল শফি সাহেব, মহিলা কলেজ থানা।
বলছি কি, 17 বছর মুখে টেপ মারা ছিল, 17 বছর মুখে টেপ মারা ছিল, বক্তৃতা দিতে পারেনি। আর আমরা তো একটা বিশেষ দলের, আমরা জামাত বিএনপি যারা লোক, তারা তো স্টেজ উঠার ক্ষমতা আমাকে ছিল না। আর আপনারা এখানে যারা বসে আছেন তাদেরও বসার ক্ষমতা ছিল না যে পুলিশ আছে কিনা। সেজন্যই ওই যে আপনাদের এমপি সাহেব সাবেক মোস্তফা লুৎফুল্লাহ না কিন্তু, আমাদের স্বপন সাহেব না কিন্তু, আপনাদের এমপি, আপনাদের এমপি কিনা হাবিব না, হাবিব সাহেব, ওনার আসার কথা ছিল এখানে, তো উনি চিকিৎসার জন্যে উনি বর্তমানে এখন সিঙ্গাপুর অবস্থান করতেছেন। আজকে সকালে উনি আমার সাথে কথা বলেছেন এবং বলল যে তুমি আমার পক্ষ থেকে একটু যে আমার সালামটা আমার জন্য একটু দোয়া চেয়ে এসো। আর আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের দলের সেক্রেটারি, আপনাদের বারবার নির্বাচিত মেম্বার আসিরউদ্দিন সাহেব, উনিও একটু বারবার তাকে দিয়েছেন। সেজন্যে মনে করলাম আপনাদের সাথে একটুখানি কথা বলে আসি, সবাইটা একটু শুনে আসি। আজকের এই দারুল হুদা ইসলামী কওমি মাদ্রাসায় বার্ষিক ওয়াজ মাহফিলের আমাদের প্রধান মেহমান প্রধান বক্তা বিন ইয়ামিন সাদি সাহেব সহ তাদের এবং মাওলানা মিসবাউদ্দিন সাহেব, HM Abu Yusuf Ansari Dhaka সাহেব, তাদের বক্তব্য শোনার জন্য মূলত আপনারা এখানে আসছেন। আমি শুধু হাবিব সাহেবের সালামটা পৌঁছে দেওয়ার জন্য আপনাদের এখানে আমি আসছি। তা আপনারা এখন ভালো আছেন না? এখন অন্তত পুলিশের ভয় তো নাই, এখন তো আর ঘরের বারান্দায় কিংবা ঘরের বাইরে তো শুতে হচ্ছে না নাকি? সেজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে বৈষম্যমূলক ছাত্ররা আমাদের এই এখানে মাহফিল করার সুযোগ দিয়েছে এবং আমাদের ইসলামী বক্তাদের বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছেন, সেজন্যে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, এই বক্তব্য শোনার জন্যে, বক্তব্য দেওয়ার জন্যে আমাদের কোরআনের পাখিকেও হত্যা করা হয়েছে। হয়েছে না? হয়েছে কিনা বলেন? আমরা দাড়ি টুপি রেখে স্বাভাবিকভাবে রাস্তাঘাটে চলতে পারিনি। আমি সেদিন একটা হাবিব সাহেবের একটা জনসভা এটা গিয়েছিলাম মাহফিলে নলতায়। গত বছর ওখানে মাহফিল ছিল, রাত্রি মাহফিল করতে দেয়নি।
এবং ওই রাত্রি মাহফিলের যে উদ্যোক্তা তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে গত কিছুদিন আগে নলতায়, উত্তর নলতায় ওখানে মাহফিল হয়েছে, আমাদের ওসি সাহেব ছিল, এখানে তো ওসি সাহেব আসতেছে। দেখেন দেশের কি অবস্থা, যে মাহফিল করতে যে ওসি সাহেব গ্রেপ্তার করেছে সেই মাহফিলে আমাদের ওসি সাহেবরা বক্তব্য দিচ্ছে। তাহলে পরিবর্তনটা কোথায় বুঝতে পেরেছেন? পরিবর্তনটা মাথা ছিল খারাপ, রাষ্ট্রপ্রধান যারা ছিল তারা ইসলামের দুশ্মন ছিল, ইসলামের কথা তারা বলতে দিত না এবং মানুষের মুখটা তারা বন্ধ করে রাখত। গত 5 তারিখে আমাদের সেই সৌভাগ্য হয়েছে, আমরা এখন মাহফিল করতে পারছি, আমরা এখন কোরআনের কথা আমরা বলতে পারছি, আমাদের মনের ভাষা আমরা বলতে পারছি। সেই জন্যে আমরা এই ছাত্র যারা আমাদের জন্য জীবন দিয়েছে তাদের জন্য আপনাকে দোয়া করবেন। আর আমি আর কোনো বক্তব্য রাখতে চাই না। হাফিজ সাহেব সুস্থ হয়ে আগামী কাল উনি দেশে পরিবর্তন করবেন, এসে তারপর আপনাদের এলাকায় আপনাদের সাথে মত বিনিময় করবেন, যে ধর্মসভাগুলো হবে সেখানে উনি অতিথি হিসেবে আসবেন। আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান রাখতে চাই। দেখেন ষড়যন্ত্র কিন্তু হচ্ছে আর ওই যে ইসকন একটা হিন্দু সম্প্রদায় ভাইরা, তারা কিন্তু ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্র কিন্তু দেশের ষড়যন্ত্র না, এই ষড়যন্ত্র হলো বাইরের দেশের ষড়যন্ত্র। কারণ আমাদের দেশে একজন রাষ্ট্রপ্রধান ছিল, কিন্তু দেশ চালাতো মোদিরা, যা বলতো আমাদের রাষ্ট্রপ্রধানরা তাই করত। সুতরাং সেই ষড়যন্ত্র থেকে আপনাদের খেয়াল রাখতে হবে। এবং সর্বশেষ কথা হচ্ছে যে এই সরকার ব্যর্থ হওয়া মানে দেশ ব্যর্থ হওয়া, কারণ এই সরকার অনেক রক্তের বিনিময়ের সরকার। 1600 ছোট ছোট বাচ্চাদের মৃত্যুর রক্ত দিয়ে এই সরকার রাষ্ট্র ক্ষমতা আছে। এবং এই সরকারের কাছে আমরা আদালত আহ্বান রাখবো যে আপনারা কিছুটা সংস্কার করে, দেশের নির্বাচনের কোনো পরিবেশ ছিল না, ছিল ব্যাংকে টাকা ছিল না, ছিল বিচারক যারা করতো, যে একটু আগে হুজুর বক্তব্য রেখেছেন, বিচাররা করতো, যিনি বিচারক ছিলেন উনি তো।